অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, একদিন না একদিন হবেই। হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবরিনাস স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবজি দিয়ে নুডলস রান্নার রেসিপি। যাই হোক, সবাই অবশ্য বলবে যে নুডলস রান্না আবার দেখানোর কি আছে, এটা তো সবাই পারে। আসলে আমরা যেইভাবে নুডলস রান্না করি সেটাই আপনাকে দেখাবো। এত কথা না বলে চলুন সম্পূর্ণ রেসিপিতে ফিরে যাওয়া যাক। তো আমি প্রথমে দেখলেনই তো, প্রথমে হচ্ছে পানি গরম দিয়েছিলাম, পানির ভিতরে নুডলসটা ছেড়ে দিছিলাম, একটুখানি ভেঙে দিছি, কারণ কি আস্ত ওইটা দিলে আমার কাছে কেমন যেন লাগে, তাই একটু ভেঙে দিছি। তারপরে হচ্ছে আগে থেকে কেটে রেখেছিলাম গাজর, ফুলকপি, আলু, একটুখানি হাফ সেদ্ধ করার জন্য। নুডলসটা যখন অল্প সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে সবজিটা ওর ভিতরে, মানে নুডলসের ভিতরে দিয়ে দিয়েছিলাম, ওই পানির ভিতরে, এই যেন কাজটা শর্টকাটে হয়ে যায়। তারপর নুডলস আর হচ্ছে সবজিগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি ছাঁকনি দিয়ে গরম পানিটা ফেলে দিয়েছিলাম আর সুন্দরভাবে পানিটা ছেঁকে নিয়েছিলাম যেন একটু পানি না থাকে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি মরিচ আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর মরিচ তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। তারপর ওটা একটুখানি লাল লাল যখন হয়েছে তখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে তারপরে ডিমটা দিয়ে দিয়েছি। হচ্ছে একটুখানি ঝুরা ঝুরা করে নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি ডিমটার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপর হচ্ছে আগে থেকে পানি ঝরিয়ে রাখা নুডলস আর সবজিগুলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে ও ডিমের সাথে সবজি আর নুডলস মিশিয়ে নিয়েছি। তারপর অল্প একটু নাড়াচাড়া করে ভালোভাবে যখন মিশিয়ে নেবেন অবশ্যই খেয়াল রাখবেন যে নুডলসটা যেন বেশি নরম না হয়। আর এটা হচ্ছে আমি মিডিয়াম টু হাই হিটে রান্না করছি। লো হিটে রান্না করলে দেখা যায় যে নুডলসটা হচ্ছে নরম হয়ে যায়। আর আজকে আমাদের বাসায় হচ্ছে টমেটো সস ছিল না, আমার কাছে কিন্তু টমেটো সস দিয়ে নুডলস খেতে অনেক ভালো লাগে। তো ছিল না তো কি করব, এই জন্য হচ্ছে আমাদের বাসায় টমেটো ছিল, সেটা হচ্ছে কেটে নুডলসের ভিতরে দিয়ে দিচ্ছি যেন একটু টক টক লাগে আর কি। যাই হোক, না থাকলে আর কি করা যাবে, কিছু করার নাই, যেটা আছে সেটা দিয়ে তো রান্না করতে হবে, খেতে যখন ইচ্ছে হয়েছে। তারপর যখন নুডলসটা অল্প হওয়া হওয়া মতো হয়ে গেছে তখন আমি ম্যাগি মশলাটা হচ্ছে নুডলসের উপরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে থেকে মশলা দিই না, নুডলসটা যখন হওয়া হওয়া মতো হয়ে যায় তখন আমি মশলাটা দিয়ে দিই, যেন ওটার ফ্লেভারটাও ভালো আসে আর কালারটাও অনেক সুন্দর আসে।
দেখুন আমার নুডলসটা কত সুন্দর কালার এসেছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এতক্ষণ আমার বকবকি শোনার জন্য আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।